লঞ্চ হচ্ছে 7 তারিখ। আমরা মানে 7ই মার্চ আপনার বর্ধমান, এদিকে বাঁকুড়া, কলকাতা, বহরমপুর। বহরমপুরে না আমার এখনও সিনেমা হলটা এখনও ফাইনাল কিছু হয়নি। I think আমার ডিস্ট্রিবিউটার মোহনটাই দেবে, ঠিক আছে? তো সেখানে আসছে 7 তারিখ। আর আপনি বলুন কি বলছেন?
বিষয়বস্তু কি আছে?
বিষয়বস্তু বলতে ছবিটা হচ্ছে থ্রিলার মুভি। তো এখানে গিরগিটি নামটা যে দেওয়াটা হয়েছে, গিরগিটি মানে তো বুঝতেই পারছেন, গিরগিটি রং বদলায়। তো গিরগিটি এমন একটা প্রাণী যে রং বদলালে বোঝা যায়, কিন্তু মানুষের মধ্যেও কিন্তু গিরগিটি লুকিয়ে আছে। কিন্তু মানুষ যখন রং বদলায় তখন তার কালারটা বদলায় না, তার স্বভাবটা বদলায়। তো এই ছবিতে আমার যেটা মেন মেসেজ আছে যে মানুষ যখন রং বদলায় তখন কিন্তু আমরা যাকে বিশ্বাস করে ফেলি যে এই মানুষটা সঠিক মানুষ, এর সাথে আমার এগোনো উচিত, কিন্তু গিরগিটির মতো যখন রংটা বদলায় তখন কিন্তু আমরা হার্ট হই বা আমাদের সময় নষ্ট হয় অনেকটা। তো এই ছবিটাই লোকে ওয়াচ করলে আমি মনে করি এর মধ্যে একটা মেসেজ আছে, অনেকে অনেক কিছু বুঝতে পারবে জীবন সম্বন্ধে, তাতে করে না অনেকের ভালো হবে যে কার সাথে মেশা উচিত, কার সাথে মেশা উচিত না। তো এই জন্যই আর কি এই থটটা আমার মাথায় আসে। তারপরে আমি স্টোরিটা লিখি, স্ক্রিপ্টটা আমি করি। তো বিভিন্ন প্রডিউসারদের কাছে আমি যাই, গল্প শোনাই। অনেকে ভাবেছে যে এটা ওয়ার্ক করবে না, তাই আমাকে সাপোর্ট করেনি। তারপরে আলটিমেটলি আমার যে প্রডিউসার গৌরব, সে আমাকে 100% এটাকে বিশ্বাস করে, মানে আমার উপরে সে টাকাটা লাগায়। তো আলটিমেটলি ছবিটা কমপ্লিট 7ই মার্চ প্রেক্ষাগৃহে আসছে। আমি অনুরোধ করবো মুর্শিদাবাদের সকল মানুষজনকে, সকল সবাইকে যে সবাই আসুন, সিনেমাটা দেখুন, বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকুন। আমি একটা নতুন ছেলে, আমার ডেবিউ ফিল্ম, আমার অ্যাকচুয়ালি হয়ে গেছে 14-15 বছর। আমি প্রায় 2011-তে কলকাতায় যাই এবং সেখানে প্রথমে আমার মানে অভিনয় করতেই গিয়েছিলাম আমি। সেখানে 4-5 বছর আমার অভিনয়ের জন্য আমার থিয়েটার করা, তারপরে মেগা সিরিয়াল করা, মেগা সিরিয়ালে লিড কাস্ট মানে মেন সেকেন্ড লিড করা, সেটাও হয়েছে। তো সেটা করার পরে তারপরে লেখার ইচ্ছাটা আমার ভীষণ ছিল, তার জন্য আমি লিখতাম। আর আমার যে থিয়েটারে গুরু ছিল তাদের কাছে আমি গল্পগুলো শোনাতাম। তো তখন আমার অনেকগুলোতেই মানে আমার বেহালা থেকে বেহুলা লক্ষিন্দর, সরি বেহুলা লক্ষিন্দর বলুন, তারপরে বিসর্জন বলুন, তারপরে আমার যে মেন মানে যে মেন নেগেটিভ ছিল, কি করে বলবো তোকে, এটা কালার্স বাংলাতে, ওটা মেন নেগেটিভ মানে একটা চরিত্র ছিল, ওটা চৈতালি দিয়ে আমার মা হয়েছিল। ওটাতে আপনার প্রায় 3 মাসের ট্র্যাক ছিল। তো ওটা করার পরে আমি যেহেতু লেখালেখিটাকে বেশি ফোকাস করতাম, মুভিটাকে একটু বেশি মানে মানে মুভিটা আমাকে টানে বেশি আর কি, ঠিক আছে, কোনো কাজই ছোটো না, মুভিটা টানে বেশি। তো ওই লিখতাম। তারপরে একটা কাজ আমার হওয়ার কথা ছিল 2018 সাল, তো সেটার মানে আপনাদেরকে কি আমি ছবিটা দেখাতে পারি একটা কোনোরকমভাবে ছবি? তো।